চ্যানেল আছে এমডি অনিল নাথ, সেসব গজল চলে আসবে। চলেন, মা ফাতেমা মরণের আগে তার স্বামীর কাছে দাবি করে গিয়েছিলেন, ওই দাবিটা বলতে পারলে প্রাইজ দেবো আমি, আমার নিজের থেকে যা দেবো, আমার মায়েদের ফুচকা খাওয়ার টাকা দেবো, ঠিক আছে? আর গজলটা শুনলেও কষ্ট আসবে মনে। চলেন।
জান্নাতেরই রমণী আমার নবীর নন্দিনী, জান্নাতেরই রমণী আমার নবীর নন্দিনী, জান্নাতেরই রমণী আমার নবীর নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতেরই রমণী
আমার নবীর নন্দিনী।
দুবেলা দুমুঠো ঘরে খাবার জোটে না, দুবেলা দুমুঠো ঘরে খাবার জোটে না, তবুও মা সংসারে, তবুও মা সংসারে কেমন সুখ দেখো না। জান্নাতেরই রমণী আমার নবীর নন্দিনী, জান্নাতেরই রমণী
আমার নবীর নন্দিনী।
আমাদের ঘরের ভাবিদের যদি, আমার ভাইরা যদি এক বেলা না খাওয়া দেয়া হয়, দু বেলা না দেয়া হয়, এরম ড্যামরা ড্যামরা চোখ বের করবে আর বড় বড় ঘুষি চালাবে, বাপের বাড়ি ফোন করবে, ও আব্বা তুমি আমার কোথায় বিয়ে দিয়েছো, সম্মান নষ্ট হয় আমার সোনার ভাইদের। এরকম ভাবিরা আছে। তবে এই গ্রামের ভাবিরা লক্ষ্মী, এরা কোরআন তেলাওয়াত করে, এরা খুব ভালো, আমি শুনেছি। তবে হাসুনি। তারপরে আম্মাজান ফতেমা একটা সাদা কাপড়, ওই এখানে বুড়িমা কই, এখানে বুড়িমা তো একটাও নেই, অনেক অনুষ্ঠানে গিয়ে দেখা পাই। ওই সাদা কাপড় প্রত্যেক দিন তাপ্পি দিয়ে তাপ্পি দিয়ে, আজ ছিঁড়ে যায় কাল ছিঁড়ে যায়, তাই নিয়ে নিজ ইজ্জতটাকে ঢেকে রেখেছে এই মরণকাল পর্যন্ত। আর আমাদের মায়েদের পায়ে ধরে বলে যাব, স্টক যদি কাপড় চোপড় নষ্ট করো, এর হিসাব রোজ কিয়ামতে দিতে হবে। নতুন নতুন কাপড় যদি ইচ্ছাকৃতভাবে নষ্ট করো এবং কাপড় থাকতে যদি স্বামীদের উপরে জালেম করো, জুলুম করো, তবুও তোমাদের হিসাব দিতে হবে। চলেন।
জরা জীর্ণ কাপড় থাকতো তাহার পরনে, জরা জীর্ণ কাপড় থাকতো তাহার পরনে, তবুও মা ফাতেমা, তবুও মা ফাতেমা চলত যে পর্দা করে। জান্নাতেরই রমণী আমার নবীর নন্দিনী, জান্নাতেরই রমণী আমার নবীর নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতেরই রমণী
আমার নবীর নন্দিনী।
খোদার ভয়ে ভীত ছিল নবীর নন্দিনী,
মা ফাতেমা যখন তার স্বামী একটা ব্যাগ নিয়ে কাজে যাবে, মা ফাতেমা একদম চাতক পাখির মতো চেয়ে থাকবে, কখন আমার স্বামী দুটো চাল ডাল আনবে, রান্না করে খাবো। আহারে, বেলা গড়িয়ে গেল, স্বামী প্যাকেটটা কিচ্ছু আনতে পারলো না, কাজও আজ হয়নি। মা আম্মা জান ফাতেমা চোখ থেকে ঝরঝর করে পানি পড়বে, আজও আমার খাওয়া হবে না। আর আমাদের ঘরের ভাবিদের না খাওয়া দিলে ব্যাটম নিয়ে তেড়ে যাবে, বুঝতে পারেননি? চলে।
খোদার ভয়ে ভীত ছিল নবীর নন্দিনী, খোদার ভয়ে ভীত ছিল নবীর নন্দিনী। স্বামী সন্তান ছাড়া, স্বামী সন্তান ছাড়া কেউ তো তাকে দেখেনি। জান্নাতেরই রমণী আমার নবীর নন্দিনী, জান্নাতেরই রমণী আমার নবীর নন্দিনী। কেমন ছিলেন তিনি,
কেমন ছিলেন তিনি,
শুনুন তাহার কাহিনী। জান্নাতেরই রমণী
আমার নবীর নন্দিনী।
এইবার বলতে হবে, এখানে ভরা মজলিস আছে, আমার যুবকরা যদি বলতে পারে প্রাইজ দেবো, মারা যদি বলতে পারে। আম্মা জান ফাতেমা মরণের আগে তার স্বামীর কাছে একটা দাবি করে গিয়েছিলেন। আমাদের ইমাম সাহেব আছে তো না নেই? আর ছোট হাফেজ সাহেব আছে, ডাক্তারবাবু আছে। চলেন, কি দাবি করে গিয়েছিলেন? প্রাইজ আছে টুকটাক আছে একটু, ওই তো মাশাআল্লাহ। বলেন, আম্মা জান ফাতেমা মরণের আগে মা কি দাবি করে গিয়েছিল তার স্বামীর কাছে? বলো। মাশাআল্লাহ। একটা মাইক্রোফোন দেন তো দেখি, এটা দেন। আমাদের হাফেজ সাহেব নিজেই, মুয়াজ্জিন সাহেব, এটা একটা কমিটির ছেলে এখানে একটুখানি এসে দাঁড়ান। হ্যালো, কিন্তু বলে দিলে হুজুরির ভালোবাসে, বলে দাফনের, তার মানে হুজুরির ভালোবাসতেছে যদি বলে দেয়।
দাফনের কথা,
কিসের কথা? ওই জন্য করে মায়া দেখাচ্ছে হুজুর।
দাফনের কথা।
দাফনের কি কথা বলো?
নবীকে বলেছিলেন দাফনের কথা, দাফন করতে বলেছিলেন।
এই যুবকরা, তোরা কেউ পারবি বাবা? একটু একটু আসেন। এটা হলো, এটা কি শিখতে হবে আমাদের। আমাদের ইমাম সাহেব যা জানে আমি জানি না, সত্যি বলতে। আমরা ইমাম সাহেবকে আমরা ভালোবাসবো। হ্যাঁ, কে আছে বাবা? আসেন আসেন, দেখি আমার আম্মা জানেরা কত জ্ঞানী। এই মজলিসটা এবারেই ভালো লাগছে এবারে, মাশাআল্লাহ। আচ্ছা, ওখান থেকে বলেন, চুপচাপ সবাই চুপচাপ বাবা। হ্যাঁ ইনশাল্লাহ। তুমি বলবে? আচ্ছা ঠিক আছে, দেন তো দেখি। ঠিক আছে, একটু হয়েছে ইনশাল্লাহ, গোড়াইতে একটু গুছ।
কাফনের দাবি করেছিল।
তুই আমার মেরে ফেলেছে।
আচ্ছা, ইনশাল্লাহ ভাইজান সুমিত বলেছে, তবে আমি আমার এই ভাঙা গলা একটা ওয়াজের মাধ্যম দিয়ে বলছি। এখানে অনেক ব্যক্তি আছে যে অলিল ভাই আমার ওয়াজ পারে, তবে ইনশাল্লাহ ওয়াজের লাইনে চলে যাব।
নবীজির গায়ে চাদর চেয়েছিল।
ওটা তো আম্মাজান খাদিজা, ও গজল হবে, তবে ঠিক চলেন কি বলে গিয়েছিল আমার, তোরা সবাই ভালো করে কান খুলে শুনে রাখ। তুমি বলবে? এবারে কে নিয়ে যাবে মাইক্রোফোনটা? এই বাবু সোনা কই? সে বাবু সোনা একটু আসো, আজকের দিনটা একটু মেহনত কষ্ট করো বাবা রে, দেখ না সব ভর্তি হয়ে গেছে। একটু আওয়াজ দাও তো দেখি সবাই মিলে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। বাবু সোনা ভাই একটু রানিং যাও, ট্রেনের মতন যাও। হ্যাঁ এই যে। আমার আম্মা জানেরা কোথায় যেতে পারে না, আজকের অনুষ্ঠান দেখতে এসেছে। ওয়ান করে দাও।
মা ফাতেমা উনি তার স্বামীর কাছে ডালিম ফল খেতে চেয়েছিল।
কিসের ফল?
ডালিম ফল।
ডালিম ফল? তো কলেরা হয় না? ও হুজুর বলে মা ফাতেমার কাছে ডালিম ফল খেতে চেয়েছে। চলেন মন কান্দে শোনেন, সন্ধ্যা।